দর্শক, আমি উপস্থিত রয়েছি গাজীপুরের সবচেয়ে বড় হাটগুলোর একটি ঐতিহাসিক রথখোলা হাটে। এই পাশের দিকটা ফাঁকা, অর্থাৎ অনেক গরুই বিক্রি হয়ে গেছে। দর্শক, ঈদুল আজহার আগের দিন আজ। দর্শক, ইদের আগের দিন প্রচুর জমজমাট কিন্তু গাজীপুরের ঐতিহ্যবাহী রথখোলা হাট।
বড় গরুর নিচে কোনো পারি নাই।
প্রতিবারের মতো এবারও ছোট ও মাঝারি গরুর চাহিদা বেশি রয়েছে। গত বছর আওয়ামী শাসন আমলে ছয় পার্সেন্ট হাসিল ছিল, কিন্তু এবার হাসিল রয়েছে তিন পার্সেন্ট। তো দর্শক, অনেক ভিড়, ভিতরে আর যাওয়াই যাচ্ছে না। দর্শক, ঐতিহ্যবাহী রথখোলা হাট থেকে বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম।